কাকা, এগুলো আপনি কি করতেছেন? হ্যাঁ, এই যে কাকা, এগুলো আপনি কি করতেছেন?
এই, কি গো?
এগুলো ময়লা থেকে বিস্কুট তুলে খাচ্ছেন কেন? এগুলো তো ভালো না,
না, এটা জায়গায় পাইছি তো, চুরি করি না, এটা পাইছি এই জায়গায়।
এগুলো তো ভালো না, এগুলো তো নষ্ট, এগুলো খাইয়েন না।
ওই খিদা জ্বালা না, পেটের মধ্যে খিদা আছে, দুদিন ধরে খাওয়া দাওয়া করি না। আমার সংসারে বউ বাচ্চা সবাই না খাই রয়েছে।
আপনি কি করেন? আপনার কাজে কি এটা?
না না, আমি আগে গার্মেন্টসে চাকরি করতাম, এই যে নাসা গার্মেন্টস আছে না, নাসা গার্মেন্টসে চাকরি করতাম।
কোন গার্মেন্টসে? ও, নাসা গার্মেন্টস তো বন্ধ।
এখন গার্মেন্টসটা বন্ধ হয়ে যাওয়ায় কোনো আনে চাকরি বাকরি পাইতেছে না, কাম কাজ পাইতেছে না, এলাকায় কোনো কাম কাজ নাই, খুব সমস্যার মধ্যে আছে।
হুম।
এখন কাম কাজ না ভাইয়া আইসি বোতল টোকাবার নিগা।
এখন তাহলে আপনার এগুলোতে জীবিকা চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে বোতল টোতল টোকাই, 50-60 টাকা 100 টাকা পাই, তাই দিয়ে বউ বাচ্চার জন্য একটা চাল টাল কিনে কিনা যে আমরা
তাহলে যে আপনি যে এটা যে খাচ্ছেন, আপনার শরীরে তো অসুখ হবে।
না, আমাকে কিছু হবে না, গরিব মানুষ আমরা, আর পেটে খিদা না, খিদা পেটে থাকলে কিছু হয় না, তা খাইতে পারবো না, এই যে খুব
খাইতে পারবেন ওটা খাইয়েন না।
খুব ভালো লাগতেছে খিদা তো
তো এমন একটা অবস্থা হয়েছে, তো আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
এখন এখন আমি গরিব মানুষ, আপনারা যদি কারো দয়া ধর্ম করেন তাহলে হয়তো সাহায্য করতে পারেন, করলে মিনিমাম, কারণ আমার বউ বাচ্চা না খাই রয়েছে।
এখন আমি আপনাকে কিভাবে সাহায্য করলে আপনি খুশি হবেন, আপনি আমাকে এটা বলেন।
আমি নিজেও ওই জিনিসটা খাওয়ান টাউন কিনে দিতেন বা কিছু টাকা পয়সা দিতেন, আমি যে একটা চাল টাল কিনতাম, একটা চালের বস্তা কিনতাম, একটা বাজার টাজার করতাম, এমন একটু সাহায্য করতেন, তাইলে খাওয়ানটা কিনে দিচ্ছি, আমি অন্য একটা কাজের সন্ধানে বেরিয়েছি।
হুম।
কিন্তু এইটুকু সাহায্য ঢাকা শহর তো কেউ আমার করতেছে না। আমি খুবই কষ্টে আছি।
আচ্ছা, আপনি ওটা ফালান, ওটা ফালান, ওটা নষ্ট জিনিস, ওটা ফালান।
এই নিজের চোখে তো দেখতে, নিজের চোখে তো দেখতেই আছেন আমি এই যে এখান থেকে
আপনি এগুলো ফালান, এগুলো ফালান, এগুলো খাইয়েন না। আমি আপনাকে দেখি কি করা যায়। ওটা ফালান, ওটা ফালাই দেন, ওটা ফালাই দেন, আপনি ওটা খাইয়েন না। তো দর্শক, আপনারা দেখতেই পারছেন নাসা গার্মেন্টস বন্ধ হওয়ার পর এখনকার লোকজনের যা অবস্থা চলছে। তো আমরা এবার কি করতে পারি আপনারাই বলুন কমেন্টে। তো আমি দেখি ওনাকে কিভাবে সাহায্য করতে পারি। আঙ্কেল, ওগুলো আপনি ফেলান, ওগুলো আপনি ফেলান, এগুলো ফেলে দেন।
ফেলাই দেবো, আমার তো খিদে লাগছে, খাইলে
আমি আপনাকে টাকা দিচ্ছি, অসুবিধা নেই, আপনি ওটা ফালান, ওটা খাইয়েন না, ওটা ফালান, এগুলো ফালান। এগুলো কি মানুষ করে এখন?
না, এটি বেচা যায়, এটি 20 টাকা কেজি বেচা যায়। আমি এক কেজি টুকাইয়া এখন কাম কাজ নাই, আর কি করবো।
এটা আপনি কয় টাকা বেচবেন? এখানে কতটুকু আছে দেখি,
এই বাস, এই যে পাইছি, আজকে সকালে বাইরেছি, সকালে বাইরে এই যে প্রায় 1-1.5 কেজির মতো পেয়েছি, টুকাই।
দেখি এখানে কি আছে। হ্যাঁ, এটা আপনি কয় টাকা বেচতে পারবেন?
হ্যাঁ, এখানে আর কত হবো, 30 টাকার মতো, 25 টাকা, 30 টাকার মতো।
এখন আমি যদি আপনাকে কিছু টাকা দিই, আপনি কি খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি হবো।
কয় টাকা দিলে খুশি হবেন?
আপনার ইচ্ছা, আপনার যা দেন, আপনার যা দিয়ে খুশি হন, আমার যা সাহায্য করেন।
তাহলে ঠিক আছে, ধরেন চলবে।
চলবে এখন, আপনারা মন খুশি যা পারেন তাই দেন।
হবে?
হবে।
ধরেন আপনি এটাও রাখেন, আপনার যেহেতু বাচ্চা আছে তো ওই হিসেবে আমরা দিলাম। তো দর্শক আপনারা দেখতে পারলেন বর্তমান আশুলিয়া ঢাকার এদিকে নাসা গার্মেন্টস একটা কোম্পানি, সেটা এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে। তো এখনকার মানুষের যা অবস্থা, এতগুলো শ্রমিক।
আমাকে এই লোকটি কিছু টাকা সাহায্য করছে, আমি খুব অভাবের মধ্যে আছি, এই জন্য 2000 টাকা সাহায্য করছে আমাকে। এই 2000 টাকা দিয়ে আমি চাউল ডাউল কিনা এখন বউ বাচ্চা নিয়ে খাইতে পারবো।
আপনারা সবাই পাশে থাকুন।
তা আমি এই লোকটির জন্য এখন মাথায় হাত দিয়ে একটু দোয়া করতেছি, এই লোকটি যেন অনেক বড় হয়, বউ বাচ্চা নিয়ে যেন সুখে থাকে, 5টা 6টা বিয়ে জানি করে, 10-12টা পোলা খান যেন হয়, এই দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই লাস্টের ভিডিও কাট এদিকে।